আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন আল্লাহর রহমতে। এইমাত্র পাওয়া আবহাওয়া অফিস থেকে আজকের সবচেয়ে গুরুত্বপূর্ণ খবর, চব্বিশ ঘন্টার মধ্যে সৃষ্টি হতে পারে লঘুচাপ, যেসব জেলায় হতে পারে বন্যা, টানা পাঁচ দিন ভারী বৃষ্টির আভাস। এছাড়াও আগামী চব্বিশ ঘন্টায় দেশের বিভিন্ন জেলায় ধেয়ে আসছে বিক্ষিপ্ত বজ্রসহ ঝড় বৃষ্টি, এমনটাই জানাচ্ছে আবহাওয়া অধিদপ্তর। আজও আগামীকাল কোন কোন জেলার আবহাওয়া কেমন থাকতে পারে এ বিষয়ে কি বলছে আবহাওয়ার রিপোর্টে জানিয়ে দিব সম্পূর্ণ বিস্তারিত ভিডিওতে, সঙ্গেই থাকুন। আর আপনি আমাদের ভিডিওটি কোন জেলা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। আর সবার আগে আবহাওয়ার সঠিক খবর পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। এবার জেনে নিন এক নজরে আবহাওয়ার পূর্বাভাসে বলা হয়েছে, মৌসুমি বায়ু দেশের উপর সক্রিয় এবং উত্তর বঙ্গোপসাগরে প্রবল অবস্থায় রয়েছে। এর ফলে দেশের বিভিন্ন স্থানে বজ্র বৃষ্টি সহ বৃষ্টি ও ভারী বৃষ্টি হচ্ছে। এ কারণে কোথাও কোথাও সাময়িক বন্যা সৃষ্টি হতে পারে এবং পাহাড়ি অঞ্চলে পাহাড়ি ধসের মতো ঘটনা ঘটতে পারে, তাই সবাই সাবধানে থাকবেন। এছাড়াও গত চব্বিশ ঘন্টায় সর্বোচ্চ বৃষ্টিপাত রেকর্ড করা হয়েছে চট্টগ্রামে একশো বিশ মিলিমিটার, আর সর্বোচ্চ তাপমাত্রা ছিল সিলেটের শ্রীমঙ্গলে পঁয়ত্রিশ ডিগ্রি সেলসিয়াস। এদিকে আবহাওয়ার আরেক সতর্কবার্তায় বলা হয়েছে, এখন থেকে পরবর্তী চব্বিশ ঘন্টার মধ্যে ঢাকা, ফরিদপুর, গোপালগঞ্জ, মুন্সিগঞ্জ, গাজীপুর, সাভার, নারায়ণগঞ্জ, মাদারীপুর, সিলেট, সুনামগঞ্জ, জগন্নাথপুর, বালাগঞ্জ, মৌলভীবাজার, হবিগঞ্জ, কিশোরগঞ্জ, ময়মনসিংহ, নেত্রকোনা, শেরপুর, জামালপুর, টাঙ্গাইল, সিরাজগঞ্জ, নরসিংদী, ব্রাহ্মণবাড়িয়া, মানিকগঞ্জ, রাজবাড়ী, রাজশাহী, মেহেরপুর, পাবনা, আক্কেলপুর, সিংড়া, নড়াইল, জয়পুরহাট, বগুড়া, নওগাঁ, যশোর, নড়াইল, খাগড়াছড়ি, রাঙ্গামাটি, চট্টগ্রাম, বান্দরবান, কক্সবাজার, ভোলা, চরফ্যাশন, কলাপাড়া, বরিশাল, পটুয়াখালী, ঝালকাঠি, পিরোজপুর, বাগেরহাট, খুলনা, সাতক্ষীরা ও এর পার্শ্ববর্তী অঞ্চল সহ সিলেট, ময়মনসিংহ, ঢাকা, বরিশাল ও চট্টগ্রাম বিভাগের সকল জেলায় মাঝারি ধরনের বজ্র বৃষ্টি সহ ভারী বৃষ্টিপাত হতে পারে। এর ফলে সিলেট ও ময়মনসিংহ বিভাগের কিছু কিছু জায়গায় সাময়িক বন্যা সৃষ্টি হতে পারে এবং পাহাড়ি অঞ্চলে পাহাড়ি ধসের মতো ঘটনা ঘটতে পারে। বন্যার খবর, রংপুর বিভাগের তিস্তা নদীর পানি সমতল স্থিতিশীল আছে। ধরলা নদীর পানি কিছুটা বৃদ্ধি পাচ্ছে। অপরদিকে দুধকুমার নদীর পানি সমতল হ্রাস পাচ্ছে এবং বিপদ সীমার নিচ দিয়ে প্রবাহিত হচ্ছে। আগামী চব্বিশ ঘন্টা পর্যন্ত তিস্তা নদীর পানি কিছুটা বৃদ্ধি পেতে পারে, তবে বিপদ সীমার নিচ দিয়ে প্রবাহিত হতে পারে। পরবর্তী দুদিন পর্যন্ত তিস্তা, ধরলা ও দুধকুমার নদী সমূহের পানি হ্রাস পেতে পারে। সামুদ্রিক আবহাওয়া, সক্রিয় মৌসুমি বায়ুর প্রভাবে উত্তর বঙ্গোপসাগর ও বাংলাদেশ উপকূলীয় এলাকায় গভীর সঞ্চয়নশীল মেঘমালা সৃষ্টি হচ্ছে। এর প্রভাবে বাংলাদেশ উপকূলীয় এলাকায় উত্তর বঙ্গোপসাগর এবং সমুদ্রবন্দর সমূহের উপর দিয়ে ঝোড়ো হাওয়া বয়ে যেতে পারে। চট্টগ্রাম, কক্সবাজার ও পায়রা সমুদ্রবন্দর সমূহকে তিন নম্বর স্থানীয় সতর্ক সংকেত দেখাতে বলা হয়েছে। উত্তর বঙ্গোপসাগরে অবস্থানরত মাছ ধরার নৌকা ও ট্রলার সমূহকে পরবর্তী নির্দেশনা না দেওয়া পর্যন্ত উপকূলের কাছাকাছি এসে সাবধানে চলাচল করতে বলা হয়েছে।
এছাড়াও বাংলাদেশ আবহাওয়াবিদ ওমর ফারুক জানান, আজ সকাল নয়টা হতে পরবর্তী চব্বিশ ঘন্টার মধ্যে রংপুর, ঢাকা, ময়মনসিংহ ও সিলেট বিভাগের অধিকাংশ জায়গায় এবং রাজশাহী, খুলনা, বরিশাল ও চট্টগ্রাম বিভাগের অনেক জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি, বজ্রবৃষ্টি সহ বৃষ্টি হতে পারে। সেই সাথে দেশের কোথাও কোথাও মাঝারি ধরনের ভারী থেকে অতি ভারী বর্ষণ হতে পারে। দেশের উত্তরাঞ্চলের দিনের তাপমাত্রা এক থেকে দু ডিগ্রি সেলসিয়াস হ্রাস পেতে পারে এবং অন্যত্র তা সামান্য বৃদ্ধি পেতে পারে। সারা দেশে রাতের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকতে পারে। তো এই ছিল আমার হাতে থাকা আবহাওয়ার কিছু আপডেট। এমন ইন্টারেস্টিং ভিডিও পেতে আমাদের সঙ্গেই থাকুন। ধন্যবাদ।